আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো একটা প্রবাসী কতটা পরিশ্রম করে এবং কতটা রিস্ক নিয়ে কাজ করে প্রতিটা নিয়ত। হয়তো বাংলাদেশের মানুষ যারা থাকেন অনেকেই বুঝতে চান না, অনেকেই ভাবেন বিদেশে কী এর এমন কষ্ট, বিদেশ গেলেই বুঝি টাকা। আসলে প্রবাসীদের জীবনটা এতটা সহজ নয়। তা ভিডিওটা দেখলে কিছুটা আন্দাজ করতে পারবেন। দেখেন কতটা রিস্ক নিয়ে মানুষ কাজ করে। প্রবাসে খুব রিস্কের মধ্যে কাজ করতে হয়। এখানে মানুষ খুবই কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক ঝুঁকি নিয়ে মানুষ কাজ করে। যারা অবশ্য উপরে যে কাজগুলো করে, যেমন স্ট্রাকচার, তারপরে যে শীটের কাজ করে, খুব একটা রিস্ক থাকে, অনেক রিস্ক নিয়ে কাজগুলো করতে হয়। এটার নামই প্রবাস। এতটা সহজ না। এতটা পরিশ্রম করার পর একটা মানুষ বিদেশে টাকা ইনকাম করে। দেখেন নিচে কতটা উপরে, প্রায় দুইতলা একটা বিল্ডিংয়ের সমান উঁচু। এখানে হয়তো ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক উঁচু। এক একটা শিট অনেক ওয়েট হয়। ওই যে উপরে রাখা আছে শিটগুলা, এদিকে শিট লাগানো হয়ে গেছে, এখন সামনেরটুকু বাকি আছে। এটা একটা মার্কেট, মার্কেটের উপরে আমরা কাজ করতেছি। এই যে এই সাইডগুলো শিট লাগানো হবে, এরপরে এগুলো লাগানো হয়েছে। এখানে উনি স্ক্রু মারতেছে। আসলে উপরে অনেক গরম থাকে এবং অনেক কষ্ট। আসলে বিদেশে সব কাজেই কষ্ট আছে, কোনো কাজ শান্তি নেই। বিদেশটা আসলে শান্তির কোনো জায়গা না। দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আরও সামনে এগিয়ে যেতে পারবো। তো সবাই sumon vlog ইউটিউব চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। দর্শক, আমরা হাজার কাজের ব্যস্ততার মাঝেও একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের দেখানোর চেষ্টা করি আমরা কীভাবে কাজ করি, কোথায় কাজ করি, কী কী ধরনের কাজ মানুষ বিদেশে করতে হয়, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের ভালোবাসা পেলে আরও বেশি বেশি ভিডিও আপলোড করব। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।